হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কুদরতের কদম সজদাত করিয়া রে ভাই আশি বছর বয়স হতো দোয়া করিয়া ফরমাইন, আল্লাহ তুমি আমার এমন একজন সন্তানের বাবা বানাও, এমন একজন আওলাদ জমিনের মধ্যে দান করো যে আওলাদ আমার পরে জমিন নবুয়তি লাভ করে। সুবহানাল্লাহ। হযরত লুকমানকেও যদি আল্লাহ উনআশি বছর বাপ বানাইতে পারছেন, তো তোমারে পারবা না নি? তো না খালি হুজুর আমরা ষাট বছর মরি দিন মুখে কইলা, পুরুষ হলে অত সময় পর্যন্ত বিয়া করতে পারবা যত সময় শরীরে এনার্জি আছে, যাই যাচ্ছে। খালি পঞ্চাশ বছর হয়ে গেছে শরমে খালি মরি দাঁড়ায়, আর আরেক পার্টির গরু আরেক জায়গাত গিয়া শরীয়ত বিরোধী কাম করতায়, অগুর নাম শরম তো। খালি আশি বছর পঞ্চাশ বছর হয়ে গেছে আর বেটির দ্বারা যাইতায় না, সহবাস করতে না, এটা কি হইয়া দিছে? তারপরে জাত ফালতুমি মাসলাই, এটা ভুল ধারণা। এই পঞ্চাশ বছরের মুরব্বী বেটায় আর এক জায়গাত গিয়া গুণা করেন, ইখান কেউ দেখে না। গুণা কি আবার? তার ওয়াইফ আছে, তার স্ত্রী আছে, তার চাহিদা মিটাইবার জায়গা আছে, শরীয়তে যাইজ আছে, বিয়া করছে বেটায় মোর দিয়া যাইতে পারবো, অসুবিধা কি? ই বেটিয়ে কোনো ফাংশন সাইড দেন না, আরেক বেটি বিয়া করতে পারবো, এটাও শরীয়তে কর, মগর পরকিয়া করতে পারতো না, অবৈধ রিলেশন করতে পারতো। অগুর নাম কুরআন, অগুর নাম শরীয়ত। আর শরম করতে করতে মরি দাঁড়ায় বিয়া করলে মানুষকে মানুষে আবার কি মানুষে হীন কে দাঁড়াও, সেই সময় মানুষে কিচ্ছু হয় না। তো তা সারই গুণা সারই হরুতা পাইছই না, মুকামো যাইও না, ফিরর দ্বারকিয়া ভেট পার করে গোসানি লোয়াইও না, ফিরর কোন ফির খেনে ফিরর বাফরও ক্ষমতা নাই তোমার হরুতা দিলাইতা যদি আল্লাহ দিন না। মাতিকান বুঝছই নি? হ্যাঁ, এর লাগে হরুতা পাইতে হইলে আমল করো, দোয়া করো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহরে যদি আল্লাহ বিরাশি বছর হরুতা দিতে পারছ, তো তোমার আমার লাগান ফেদারে ষাট বছরে একটু দিতে পারতা না? বেশ ইমান হনো রাখো না, হিনো খলত তুইও না ইমান ইকা তো ইয়া হরুতাই কিন্তু বেকার বানাই দাঁড়ায়। এই যুব সমাজ কিন্তু ধ্বংসের পথে যাইতে কোনো মানুষে মাথা না। কেনে রে ভাই, আপনার হরুতারে আপনি নবীর সুন্নতি আদর্শ দিয়া বড় করেন। নবী যে চার নম্বর ফরমাইন আকিয়া খরম, আকিয়া করার পরে যখন তোমার ছেলেটার জমিনের মধ্যে বড় হয়ে যাব গিয়া সাত থেকে আট বছর, যখন বুধ হইবাই তোমার ছেলেটা ডরাইতো নাই, আমি নবী হইয়ার যদি ছেলে সন্তান হয় জমিনের মধ্যে তারে খতনা দেও, এটা খতনা দেওয়া নবীর সুন্নত, এটা হইয়া তাহলে তুমি মা বাবার দায়িত্ব। হে বড় হওয়ার আগে, বালিগ হওয়ার আগে তুমি বাবা মা তারে জমিনের মধ্যে খতনা খতনা আদায় করিলাও, এটা প্রতিটা মা বাবার দায়িত্ব। সুবহানাল্লাহ। নম্বর পাঁচ, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান যখন সর্বপ্রথম জমিনের মধ্যে আওয়াজ খান্তা শুরু করব, বাবা ডাকিতে চাইব, মা ডাকিতে চাইব, দাদা ডাকিতে চাইব, দাদি ডাকিতে চাইব, আমি আল্লাহ তোমার হই, আমি নবী হইয়া দিয়ার দুনিয়ার জমিনের মধ্যে তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান রে সর্বপ্রথম দাদা দাদি না ডাকাইয়া, মা বাবা না ডাকাইয়া, সর্বপ্রথম আমার আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল বুজুর্গ হল, নবী বলেন তুমি বাবারে বাবা ডাকিলে যতটুকু বাবা জমিনের মধ্যে খুশ হইবায়, মারে মা ডাকিলে যত সময় মা জমিন খুশ হইবায়, একটা বার যদি আমার আল্লাহরে তোমার সন্তানের সর্বপ্রথম আল্লাহ বলিয়া জমিনের মধ্যে ডাক দিলায়, আমার আল্লাহ কোটি কোটি গুণ বেশি তোমার প্রতি খুশ হইবা। সুবহানাল্লাহ। ছয় নম্বরে তুমি তুমি বাবায় তুমি মায় তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান রে তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন। নবী বলেন তোমার ছেলে সন্তান মেয়ে সন্তানে যখন মাত কথা মাতা শিখি লইব, কথা কইতে পারব, ও সময় তোমার ছেলে সন্তান মেয়ে সন্তানকে তিনি শিক্ষা শিক্ষিত বানাও, কোরআনের শিক্ষা শিক্ষিত বানাও, নবীর আদর্শ দিয়া তোমার ছেলে সন্তানকে জমিনের মধ্যে বড় করে ভাই। দুনিয়ার জমিনের যারা শিক্ষিত বানাও কোনো অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানাও কোনো অসুবিধা নাই, ডক্টর বানাও কোনো অসুবিধা নাই, মগর তোমার ছেলেরে ইঞ্জিনিয়ার ডক্টর প্রফেসর বানাইবার আগে জমিনের মধ্যে দিনী শিক্ষা দেওয়া ফরজে আইন। ওকে কিলা নামাজ পড়িত, কিলা রোজা রাখত, কিলা বসিয়া প্রস্রাব করত, কোন ভাব প্রস্রাবখানা ঢুকাইতো, কোন ভাব বার করত, যত দৈনন্দিন জীবনে চলাফেরা করবার লাগি তিনি শিক্ষা অর্জন করা প্রতিটা মুসলমান পুরুষ আর নারীর জন্য ফরজে আইন। সুবহানাল্লাহ। আজ আমরা জেনারেল লইয়া পাগল, আমরা হরুতারে সকাল সাতটায় দিলাই ইংলিশ মিডিয়াম, সকাল সাতটায় দিলাই বাংলা এডুকেশন, না রে ভাই সকাল ছয়টায় বার করিয়া হরুতা মসজিদও দেও, আটটা নয়টায় বার করিয়া প্রাইভেট এডুকেশন অথবা সরকারি এডুকেশন আপনি দেখবো অসুবিধা নাই। আপনার ছেলে জেনারেল শিখত এটা জরুরি। সৈয়দুনা আমিরুল হিন্দ সৈয়দুনা হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুল আলিয়ায় কইতরা প্রয়োজনে ফেটো ফাত্তর বান্ধ, এর বাদে হরুতারে সুশিক্ষা শিক্ষিত বানাও। কিন্তু শিক্ষিত বানাইবার আগে দিনদার বানাই। আজ আপনার ফুয়া নমাজ পড়া জানে না, আপনার ফুয়া আপনার সালাম দেওয়া জানে না, আপনি আপনাকে আপনার গালি তোনা কিতা করতো। ও নবীজি কইতা মুসলমান পুরুষ নারীর জন্য ফরজে আইন দিনই শিক্ষা অর্জন করা। মাত পূজা জাননি ভাই লাগে হরুতার ইঞ্জিনিয়ার বানাকুয়া আমরা গর্ব হয় যখন এক মুসলমানের ফুয়া ডক্টর হয়, আমরা বড় খুশ হই, বেজার হই না। কিন্তু আমার ভাই ডাক্তার ডক্টর হইবার আগে ও Doboka র এক ডক্টর এই বেঙ্গলুর তখন প্রায় দিন ফোন করেন আমারে, বলে হুজুর আপনার ওয়াজ শুনি আমরা বালা লাগে, আমলও করি, দোয়া করবা, আমার বাড়ি Doboka ত। হে বেটাও এক ডক্টর, ও Doboka ত বাড়ি।
তো আপনি আপনার ফুয়ারে ডক্টর বানাইবার আগে আমলি বানাই, দৈনন্দিন জীবনে নামাজ পড়িতে পারবো পাঁচ অক্ত, শরীয়তের ভিতরে চলতে পারবো, অতখান প্রয়োজনীয় শিক্ষা তারে আপনি জমিনে দেখুয়া। হাফিজ বানাইতে পারছেন অসুবিধা নাই, মেসাব বানাইতে পারছেন না অসুবিধা নাই, মগর ও পর্যন্ত শিক্ষা দেন যে শিক্ষা তারে ডক্টর হইলেও আপনি বাপরে বাপ বলিয়া দাম দিত, মসজিদের ইমামরে মেসাব বলিয়া সম্মান করত, মাদ্রাসার হুজুররে হুজুর বলিয়া জমিনে সম্মান করত, আজান হওয়ার লগে লগে মসজিদে নমাজে যাইত। মাত বুঝা যাননি ভাই? কথা বুঝা গেছে? নবীজি ফরমাইন ছয় নম্বরে তোমার ছেলে সন্তান মেয়ে সন্তানরে জমিন তিনি শিক্ষা শিক্ষিত বানাও। সাত নম্বরে দুজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়া দিতরা, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তানরে জমিনের মধ্যে নমাজি বানাও। অর্থাৎ যখন তোমার ছেলে আর মেয়ের সাত বছর বয়স জমিনের মধ্যে পূর্ণতা লাভ করব, আমি নবী তোমারে হইয়া দিয়ার তোমার ছেলে আর মেয়ের জমিনের মধ্যে তুমি নমাজের আদেশ সন্তান দান করো ভাই। কারণ সাত বছর বয়স হওয়ার লগে লগে তোমার ছেলে আর মেয়ের জমিন নামাজি বানাও, এমনভাবে নমাজের আদেশ সন্তান জমিনের মধ্যে দান করো। প্রতিটা ছেলে আট নয় দশ বছর পর্যন্ত তুমি বাবা তোমার ছেলের ধমক দিও না, তুমি মা তোমার ছেলের কুদাম দিও না। দশ বছর পর্যন্ত মায়া করিয়া মহব্বত করিয়া বাবা যখন মসজিদের মধ্যে তুমি যাইবাই, তোমার সাত বছরের ছেলে আট বছরের ছেলে নয় বছরের ছেলের সঙ্গে করিয়া তুমি মসজিদের মধ্যে লইয়া যাও। ইগে নামাজ পড়ো আর না পড়ো, মগর মসজিদের লগে তুমি সম্পর্ক লাগাও। সুবহানাল্লাহ। আমরা আর কিছু মুসালাই না সইন, মসজিদ হরুতা দেখলে গরম হয়ে যায়। কিছু মুসালাই না সইন নানি, মসজিদ হরুতা দেখলে গরম হয়ে যায়। হে কি করে তোর কোনোকে নমাজ পড়ল না আমি জিকার করি আর হে যদি ফিরাইয়া গো শাসা তোমার খুঁজে।